দেখি দিদি।
হয়েছে?
এই ওদিকে বস, একটা ছবি তুলি।
এগ ডেভিল।
এগ ডেভিল আছে না?
হ্যাঁ, এখানে ফ্রাইড রাইস আছে, আছে আলুর দম আছে, চিলি চিকেন,
এগ ডেভিল আর ফ্রাইড রাইস, আলুর দম, চিলি চিকেন,
চাটনি আর পাঁপড় আছে।
চাটনি, পাঁপড়।
পাঁপড় আছে এখানে।
আচ্ছা,
আর স্টলে আইসক্রিম দেওয়া হচ্ছে, আইসক্রিম দেওয়া হচ্ছে।
আইসক্রিম দেওয়া হচ্ছে। তোমার নাম?
আমার নাম সায়নী চক্রবর্তী।
টিচার?
না, আমি এমটিএ কমিটি থেকে।
আচ্ছা, খুব ভালো। বড়িশা প্রাথমিক বিদ্যালয়।
Chilli chicken আছে, chilli chicken, chutney, egg devil, fried rice. স্কুলের নাম দিদি একটু বলো।
বরিশ চলে যাই।
বরিশা প্রাথমিক বিদ্যালয়,
বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির। উচ্চ বালিকা বিদ্যা মন্দির।
উচ্চ বালিকা বিদ্যা মন্দির। দেখি বাবুরা খাচ্ছে সব। কি জন্য খাচ্ছিস? সরস্বতী পুজো উপলক্ষে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য খাচ্ছিস?
হ্যাঁ। হ্যাঁ, সরস্বতী পুজোতে।
সরস্বতী পুজো। পড়াশোনা কেমন চলছে?
ভালো।
কেমন হচ্ছে পড়াশোনা?
ভালো।
নাকি খালি খাই খাই?
ভালো।
পুজো আনন্দ করেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাসে উঠলি সব?
3।
থ্রিতে উঠেছিস? খাওয়া দাওয়া কেমন হয়েছে? দারুণ হয়েছে খাওয়া দাওয়া? হ্যাঁ, দারুণ, বাহ, এক টেবিলটা খুব ভালো হয়েছে। বড়িশা উচ্চ বালিকা প্রাথমিক বিভাগের সরস্বতী পুজো উপলক্ষে বাবুরা সব ফ্রাইড রাইস খাচ্ছে, চিলি চিকেন খাচ্ছে। কি রে? হ্যাঁ, হেভি টেস্ট, হেভি টেস্ট। খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো? হ্যাঁ, সরস্বতী পুজো আনন্দ করেছিলিস?
হ্যাঁ।
কি রে, আনন্দ হল তো? পড়াশোনা হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, ভালো হচ্ছে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। 2026 সালে শুভ নববর্ষে কামালদা প্রথম আসলো বড়িশা প্রাথমিক উচ্চ বালিকা বিদ্যালয়ের। কেমন লাগছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
খাবার দাবার ভালো হচ্ছে? নাকে নেটা পড়ছে নাকি? হ্যাঁ, কি রে, তুই একটু গাবু গাবু। কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
ভালো।
কি রে বাবু, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? সবাই খাওয়া দাওয়া করছে মন দিয়ে। Kamal Kolkata YouTube channel চলে আসলো 11ই ফেব্রুয়ারি 2026 সালে বড়িশা উচ্চ বালিকা প্রাথমিক বিদ্যালয়ের সরস্বতী পুজো উপলক্ষে বাবুদের খাওয়া দাওয়া হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে, চিলি চিকেন হচ্ছে, চাটনি, পাঁপড়, হ্যাঁ সব কিছু খাওয়া দাওয়া হচ্ছে। এই ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন। এই বাবুরা আগামী দিনে আমাদের ভবিষ্যতের দারুণ এক একজন মানুষ হতে চলেছে। কি রে, স্কুলের নাম কি? স্কুলের নাম কি? স্কুলের নাম কি? ও, পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে? টেস্টি হয়েছে? ওরে বাবা, ম্যাডামরা সব ভালো তো? স্যাররা ভালো? অর্জুন স্যার কেমন? স্কুলে পড়াশোনা হয় কেমন? খাওয়া দাওয়া হয় কেমন? কি রে, সবাই ভালো আছিস তো? স্কুলের নাম কি?
আস্তে হয়ে যায়, খাবার সময় স্পিড হয়ে যায়। দেখে ঘাবড়ে যাচ্ছে। অনেকদিন বাদে আবার এই স্কুলে এসেছি, খুব ভালো লাগছে এই বাচ্চাদের সাথে আমার খুনসুটি করতে, জোকস করতে, আনন্দ করতে। যেন 1975, 76, 77 সালে কামালদা চলে এসছে, যেন 4, 5, 6 Kamal Kolkata রয়েছে আজ প্রাথমিক বিদ্যালয় বরিশাতে।
স্যার, আমি ভিডিও দেখেছি।
কি নাম তোর?
আমার নাম আরমান হোসেন।
যখন জন্মদিন হবে আমাকে বলবি, আমি ভিডিও তুলে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যে তার রামধনুকের আলো দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড়িশা উচ্চ বালিকা প্রাথমিক বিদ্যালয়, বড়িশা উচ্চ বালিকা প্রাথমিক বিদ্যালয়, বড়িশা প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বালিকা প্রাথমিক বিদ্যালয়। অর্জুন স্যার, যুগ যুগ জিও। অর্জুন স্যার, ভালো লাগে অর্জুন স্যারকে তো? তাহলে সবাই একটু যুগ যুগ জিও করতে হবে। Arjun sir, Arjun sir, Arjun sir. ম্যাডামদের কেমন লাগে? আন্টিদের ভালো লাগে? তাহলে ওদের নামেও যুগ যুগ জিও করতে হবে তোদের। সব আন্টিকে কি বলবি? জোরে। সব আন্টিদের কি বলবি? সব আন্টিদের কি বলবি? সব আন্টিদের কথা শুনবি তো? পড়াশোনা করবি তো? লেখাপড়া করবি? মা বাবার কথা শুনবি? বরিশার নাম রাখবি? ভালো করে খাওয়া দাওয়া করবি? সরস্বতী পুজো আনন্দ করবি? চলছে Kamal Kolkata YouTube channel. কামালদা আজ মাধ্যমিকের পরীক্ষার শেষ দিনে ছবি তুলতে এসেছে। তার আগে বাচ্চাদের সঙ্গে একটু আড্ডা মেরে যাচ্ছে বরিশা প্রাথমিক বিদ্যালয়ের সাথে। সবাই সবাই এদের জন্য দোয়া করুন, প্রার্থনা করুন, এরা যেন সুন্দর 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 এক একজন ছাত্র হয়ে থাকে। দেখতে থাকুন কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করে।
স্কুলের মাদার কমিটি, কি নাম তোমার?
কেয়া বৈদ্য।
আর তোমার নাম কি?
পূর্ণিমা আগরওয়াল।
তোমার নাম?
জাসিয়া খাতুন।
তোমার নাম?
মানোয়ারা বিবি। পূজা দাস।
তোমাদের মেয়েরা পড়াশোনা করছে?
না, হ্যাঁ, কারোর মেয়ে আছে, কারোর ছেলে আছে স্যার।
ছেলেরা?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ই আছে।
দুজনে দুজনেই মাদার কমিটি।
হ্যাঁ হ্যাঁ
ও, তোমরা এখানকার মাদার, খাওয়া দাওয়া পরিবেশন করো, সবকিছু দেখভাল করো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
থাকি আমরা, বাচ্চাদের চলাকালীন আমরা থাকি, ওদের দেখভাল করি আর কি।
অন্য সময় তোমরা। আচ্ছা আচ্ছা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। মাদার কমিটিতে আজকে দারুণভাবে পরিবেশন করছে। টাটা টাটা টাটা, হাত নাড়া। খাওয়া দাওয়া শেষ তো? পেট মোটা হলো, মনে শান্তি আসলো, হাসতে ইচ্ছা করছে। দারুণ লাগছে, দারুণ লাগছে বাচ্চাদের সঙ্গে আনন্দ করতে। সরস্বতী পুজো, ফ্রাইড রাইস খাওয়া হচ্ছে, চিলি চিকেন খাওয়া হচ্ছে, জম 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 করে খাওয়া। খুব আনন্দ লাগে বল। হ্যাঁ, হেভি লাগে। যাই বলিস ভাই, দারুণ লাগে ভাই। এইরকম খেতে পারলে না দু চারটে পেটে ভাই মারধর করলেও ভালো লাগে, যদি খাওয়া দাওয়া দেয়। মারে তোদের? মারে স্যাররা? মারে না। আন্টিরা মারে? মারে না। খুব ভালো, খুব ভালো। মারে না, খালি খাওয়া দাওয়া দেয়, ভালোবাসে। হ্যাঁ, তোমাদের স্যাররা কেউ মারে না তো? দেখো এইসব মাদার্সকে দেখাচ্ছি, আর এত লোভ লাগছে না খাবার দাবারগুলো দেখাচ্ছি। এই ছবিটা সবাই একটু বেশি শেয়ার করতে থাকবে এইসব বাচ্চাদের জন্য। বড়িশা উচ্চ বালিকা প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারা, রান্না ভালো হয়েছে, এটা সবাইকে একটু শেয়ার করতে বলছি।
রান্না খুব ভালো হয়েছে।
এই স্কুলটা ভালো নাম করেছে, এখান থেকেই এরা বড়িশা হাই স্কুল অন্যান্য স্কুলে চলে যায়। সুনামের সাথে প্রাথমিক বিদ্যালয় অর্জুন স্যার নিষ্ঠা ভরে কাজ করে যাচ্ছে। আমার চ্যানেলের নাম হলো Kamal Kolkata. সবাই মায়ের ফোন বাবার ফোনে সাবস্ক্রাইব করে নিতে হবে তোমাদের। সাবস্ক্রাইব করবি তো? হ্যাঁ করবি, হ্যাঁ সাবস্ক্রাইব করবি, সবাই সাবস্ক্রাইব করবি কিন্তু।
এটা চেনে বলেছে।
মায়ের থেকে ফোনটা নিয়ে নিবি। হ্যাঁ, খালি খাই খাই করলে হবে না। আর লাস্টে একজন পাঁপড় খেতে খেতে আসছে।
চল তোদের সাথে আমিও লাইন দিয়ে বেরোচ্ছি। খুব ভালো লাগছে এই রকম একটা সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া কোনো স্কুলে বেহালার হয় না। হ্যাঁ তাই না? দারুণ খাওয়া দাওয়া বল। হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ের সেই মাঠটা, এই ভিতরের পজিশনটা দেখাচ্ছি। কি রে, আইসক্রিম পেলি? আইসক্রিম ভালো হয়েছে তো? হ্যাঁ, আইসক্রিম দেওয়া হচ্ছে। এটা হলো আইসক্রিম কাউন্টার। এই আইসক্রিম কাউন্টারটা দেখাই আপনাদের।
কিচ্ছু করতে হবে না, শুনুন, এটা করা নিন, বন্ধ করুন, হয়ে গেল। এরপরে আর কিছু করার দরকার নেই।
কেমন লাগছে দিদি আইসক্রিম দিতে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
বাচ্চাদের পুজোর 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 আইসক্রিম, সরস্বতী পুজো।
হ্যাঁ হ্যাঁ,
বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের এই 1953 সালে স্থাপিত হয়েছিল প্রাথমিক বিভাগটা। বড়িশা হাই স্কুলের প্রাঙ্গণ এইটা, এর তলায় এই পজিশনটা রয়েছে। বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির 1953। দেখতে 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 অনেক বছর কেটে গেল, 75 বছর মনে হয় হয়ে গেল। সবাই খাওয়া দাওয়ার পর আইসক্রিম পাচ্ছে, একটা একটা করে আইসক্রিম, দামি ice cream, fantastic ice cream, Saraswati পুজোর আইসক্রিম পাচ্ছে। কেমন লাগছে আইসক্রিম খেতে?
হেভি।
হেভি। হ্যাঁ, কি নাম তোর?
শিবরানীল।
তোর নাম?
পরমব্রত।
কোন স্কুল?
বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির প্রাথমিক।
কোন ক্লাস?
3।
তোর?
3।
আচ্ছা, তোর কোন ক্লাস?
3।
তোর?
3।
কেমন লাগছে আইসক্রিম? আইসক্রিম কেমন লাগছে? হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া ভালো হয়েছে? খাওয়া দাওয়া ভালো হয়েছে। লাগছে খেতে?
কেমন লাগছে?
ভালো লাগছে তো? Kamal Kolkata সাবস্ক্রাইব করবি। কেমন লাগছে? খাওয়া দাওয়া ভালো হয়েছে? পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো তো? পড়াশোনাটা মন দিয়ে করবি, তারপর দুষ্টুমি করবি। কোন কোন ক্লাস হলো?
4।
পড়াশোনাটা মন দিয়ে কর, এরপর 5-এ উঠবি তো? হ্যাঁ, সবাই সবাই অনেক অনেক শুভেচ্ছা রইল। Kamal Kolkata ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের সবাইকে দেখাচ্ছি বড়িশা হাই স্কুল এই প্রাঙ্গণটা।
দারুণ লাগছে, দারুণ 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 বাবুরা দাঁড়িয়ে রয়েছে। কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো।
অনেকদিন বাদে আবার আসলাম। আচ্ছা, সরস্বতী পুজো উপলক্ষে।
হ্যাঁ, আমাদের আজকে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া, তো স্কুলের সব ছাত্রছাত্রীরা এসছে, ওরা এই আনন্দভোজে অংশগ্রহণ করেছে।
আচ্ছা,
শিক্ষক শিক্ষিকারাই সবাই পরিবেশন করছে এবং সবাই মিলে আমরা খুব আনন্দ করছি।
প্রতি বছর এই দিনটা অপেক্ষা করে থাকে।
একদম।
কি নাম তোমার?
সীমন্তিনী ব্যানার্জি।
Thank you. আর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, বাচ্চারা একসাথে খাবে। ওরা আজকে এই দিনটাতে খুব আনন্দ করেই এই প্রীতিভোজটা উপভোগ করে। আর আমাদের খুব ভালো লাগে, আমরা সবাই একসাথে ওদের সাথে থাকতে পারি এবং আমরাও আনন্দ পাই। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
সবাই মিলে একসাথে আনন্দ করা খুব ভালো। দিদি, তোমার নাম?
আমার নাম Nandini Chakraborty।
Thank you, thank you. চলেছে ফ্রাইড রাইস বাবুদের জন্য। হলো টিচার্স রুম, প্রাথমিক বিদ্যালয়ের সেই টিচার্স রুমে বোর্ডের ছবি যারা যারা এঁকেছিল তাদের ছবি তুলে ধরছি। হ্যাঁ দিদি, আজকের দিনটা ভীষণ ভালো।
ভীষণ ভালো,
এই দিনটা অপেক্ষা করা থাকে নাকি?
একদম। ঠিক আছে,
আর খাওয়া দাওয়া হবে, বাচ্চাদের সঙ্গে আনন্দ হবে তো?
অবশ্যই
অবশ্যই। কি নাম আপনার?
প্রদীপ দে।
আপনার নাম?
গায়ত্রী চক্রবর্তী।
অনেক অনেক শুভেচ্ছা রইল। Kamal Kolkata ইউটিউব চ্যানেল আজ রয়েছে উচ্চ বালিকা বিদ্যা মন্দির প্রাথমিক বিভাগ। স্যার নেই এখানে? এটা কি হচ্ছে দিদি এখানে?
পার্সেল হচ্ছে। হ্যাঁ, পার্সেল হচ্ছে।
এটা পার্সেল করা হচ্ছে, বাচ্চারা যে খাবে বাচ্চাদের জন্য পার্সেল করা হচ্ছে।
পার্সেল করা হচ্ছে। সুন্দর সুন্দর,
এবং 1।
বাহ, সুন্দর সিস্টেম, সুন্দরভাবে পার্সেল করছে টিচার এবং মাদার্সের যারা রয়েছেন। আর এদিকে রান্না খোলামেলা আকাশে সুন্দরভাবে রান্না বান্না করা হয়েছে। যেহেতু বাচ্চারা খাবে, সব কিছু দেখভাল করেই রান্না বান্না করা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। কেমন লাগছে খাওয়া দাওয়া?
ভালো লাগছে।
হ্যাঁ, আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
আজকে ভালো লাগছে?
হ্যাঁ।
খুব ভালো লাগলো।
আমার নাম অর্জুন রায়, প্রধান শিক্ষক, বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির প্রাথমিক বিভাগ।
আজকের হচ্ছে আমাদের সরস্বতী পুজো প্রতি বছরই হয়, সেই সরস্বতী পুজোর আনন্দ ভোজন, বাচ্চাদের আমরা আনন্দ ভোজন বলি, সেই আনন্দ ভোজনের দিনটা আজকে আমরা ঠিক করেছি। কারণ আমাদের গত 26শে জানুয়ারি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা গেছে অনুষ্ঠান, আমরা আর সময় করে উঠতে পারিনি। আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমাদের এখানে সিট পড়েছে, তাই বাচ্চাদের খাওয়া দাওয়ার প্রোগ্রামটা আজকে আমরা আজকের দিনেই ঠিক করে নিয়েছি, যাতে বাচ্চারা আনন্দ সহকারে খেয়ে নিতে পারে।
আজকে মেনুতে কি কি আছে?
মেনুতে আছে ফ্রাইড রাইস, ডিমের devil, chilli chicken, chutney, papad, ice cream, Kashmiri আলুর দম।
আদার্স যারা টিম মেম্বার আছে কেমন সার্ভিস দিচ্ছে?
সত্যি কথা বলতে আমাদের যেমন টিচাররা সারাক্ষণ পরিশ্রম করে যাচ্ছে, তার সাথে সাথে মাতৃ কমিটি আছে আমাদের 30 জনের। এই মাতৃ কমিটি আমাদের স্কুলের একটা স্তম্ভ হয়ে গেছে এখন। মানে এই এত বাচ্চা, আমাদের প্রায় 1150 বাচ্চা, এই বাচ্চাদের সবসময় দেখভাল করা, যেমন টিচাররা মায়ের মতো দেখছে, তেমনি তারাও বাচ্চাদের নিজের ছেলেদের মতো করে সমস্ত কিছু তাদের দেখভাল করে, তারা সময় দেয় বিনা পারিশ্রমিকে। এর জন্য আমরা স্কুল থেকে তাদের ধন্যবাদ জানাই।
এবছরের স্টুডেন্ট সংখ্যা কিরকম?
আমাদের স্টুডেন্ট সংখ্যা প্রতি বছরই বাড়ে, আমরা নিতে পারি না, কারণ আমাদের জায়গা অপ্রতুলতা থাকার জন্য আমাদের যতটা সংখ্যক নেওয়া যায় তার মধ্যেই আমাদের সীমাবদ্ধ থাকতে হয়। এখন 1150 বাচ্চা।
মানে বেহালার মধ্যে অন্যতম আপনারা।
বেহালা কেন, আমরা কলকাতার বুকেই অন্যতম হয়ে গেছি এখন।
সারা বছর ধরে তো নানা রকম সামাজিক কাজকর্ম করছেন প্রাথমিক বিদ্যালয়ে।
আমাদের সারা বছর যেমন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সরস্বতী পুজো, এই 20 তারিখ আমরা সায়েন্স সিটি যাব, বাচ্চাদের শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাব। তারপরে আমাদের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম আছে, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করি। সেই প্রোগ্রাম আমাদের সারা বছর লেগেই চলেছে বাচ্চাদের। বলি যে Kamal Kolkata, তাকে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানে এসে কভারেজ করার জন্য। বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
এটা বড়িশা হাই স্কুলের বড়িশা সাংস্কৃতিক মঞ্চ, আর বড়িশা প্রাথমিক বিদ্যালয়ের ওই পজিশনটা রয়েছে, আর এটা হলো হাই স্কুলের পজিশন। দেখুন সব বাবারা মারা ওখানে দাঁড়িয়ে রয়েছে।
চলে আসুন। তাড়াতাড়ি খেয়ে চলে আসুন। বসিয়ে দিন, বসিয়ে দিন, আগে বসিয়ে দিন, আগে বসিয়ে দিন। প্রণয় কোথায় গেল? প্রণয় ভালো বসাচ্ছে। চল, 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 চল। ঢুকে যা, ঢুকে যা।
বাচ্চারা খেতে বসছে, ওরা আবার যাচ্ছে। বাচ্চাদেরকে খুব যত্ন করে নিয়ে যাচ্ছে হেড স্যার অর্জুন স্যার, খুব নজর রাখছে প্রতিটা ব্যাপারে। বড়িশা উচ্চ বালিকা বিদ্যা মন্দিরের আরেকটি ব্যাচ খাওয়া দাওয়া চলছে, তারা আসছে আবার খাওয়া দাওয়া করবে। এদের সাথে আরেকটু কথা বলবো। এটা হলো প্রাথমিক বিভাগ, প্রাইমারি সেকশন। সরস্বতী মাই কি, বলো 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 সরস্বতী মাই কি। বছর আসছে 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 বছর। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি 2026-এর সরস্বতী পুজো বড়িশা উচ্চ বালিকা বিদ্যা মন্দির প্রাথমিক বিভাগ। এই প্রাথমিক বিভাগের অর্জুন স্যার সত্যি লক্ষ্য ভেদ করে এগিয়ে চলেছে 1100 স্টুডেন্টকে নিয়ে। ভাবা যায় না, কলকাতা তথা বেহালা সব জায়গায় অর্জুন স্যারের জয়গান চলছে। আমি বলবো অর্জুন স্যার, তোরা বলবি যুগ যুগ জিও। Arjun sir, Arjun sir, Arjun sir, Arjun sir, Arjun sir, Arjun sir.
চলছে খাওয়া দাওয়া কেমন চলছে? স্কুলটা ভালো তো? সরস্বতী পুজো ভালো হয়েছে? আন্টিরা তোদের ভালোবাসে? স্যাররা ভালোবাসে? দারুণ মজা হচ্ছে আজকে। পড়াশোনা করবি তো? মা বাবার কথা শুনবি তো? জোরে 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 মা বাবার কথা শুনবি? দুষ্টুমি করবি না তো? ভালো মানুষ হবি তো? Kamal Kolkata চ্যানেলটা দেখবি তো? সবাই ভালো থাকবি, সুস্থ থাকবি। বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির প্রাথমিক বিভাগ থেকে কামালদা বিদায় নিচ্ছে, কিন্তু বাবুদের সাথে একটু টাটা বাই বাই করতে চাইছে। আপনারা এই ছবিটা বেশি বেশি শেয়ার করবেন আপনার সন্তানদের জন্য। সবাই বল tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.